নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মোমো এমনই একটা খাবার যেটা আমরা ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করি ও ভালোবাসি। শীতকালে গরম গরম মোমো, সাথে গরম গরম মোমো স্যুপ থাকলে তার তো কোনো তুলনাই নেই। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজেই চিকেন মোমো রেসিপি, আর তার সাথে যে ঝাল ঝাল চাটনিটা দেওয়া হয় সেই ঝাল ঝাল চাটনির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি মোমো চাটনিটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 5টা মিডিয়াম সাইজের টমেটো এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে গরম করে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা আর 5টা শুকনো লঙ্কা। আদা ও শুকনো লঙ্কা কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া টমেটো। মোমো চাটনি কিন্তু সাধারণত একটু ঝাল ঝাল হয়, কিন্তু খুব বেশি ঝাল আমরা কেউই খেতে পারি না, তাই এইভাবে মাপ করে ঝালটা দেবেন, দেখবেন খুব ভালো লাগবে আর ঠিকঠাকই হবে। টমেটোটা দেখুন নরম হয়ে এসছে, একটু গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 2 চামচ টমেটো সস, রঙের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। সমস্ত কিছু দেওয়ার পর 2 মিনিট একটু রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে মিক্সি করে নেব। এইভাবে মাপগুলো ঠিক রাখবেন, তাহলে দেখবেন চাটনি খেতে খুব ভালো লাগবে। তারপর এদিকে নিয়ে নিয়েছি চিকেন কিমা, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো গাজর। গাজরটা কিন্তু খুব ছোট ছোট করে কেটেছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কোচানো আদা, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর একটুখানি সাদা তেল। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে চিকেন কিমাটার সাথে মিশিয়ে বা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো কিছুটা ময়দা নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব খুব ভালো করে। মোমোর এই ময়দাটা মাখার সময় হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মনে রাখতে হবে মোমোর যে ডোটা হয় সেটা কিন্তু একটু শক্ত হয়। যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে মোমো তৈরি করার সময় মোমোর শেপটা তো ঠিকমতো আসবে না, আর মোমো স্টিম করার সময় মোমোটা ফেটে যেতে পারে। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি আর এরকম ছোট করে গোল করে নিয়েছি, প্রত্যেকটা সমান করে নিচ্ছি। আর এটা বেলার সময় কিন্তু কোনো রকম তেল ব্যবহার করবেন না, পুরোপুরিটা ময়দাতেই বেলা হবে। এই যে দেখুন বেলে নিচ্ছি, ঠিক এইরকম বেলেছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না। আর চেষ্টা করবেন প্রত্যেকটা মোমো একই মাপে তৈরি করা, তাহলে ভালো হবে। পরিমাণ মতো পুর দিয়েছি, দিয়ে একটু লম্বালম্বি করে হাতের সাহায্যে একটু ভাঁজ ভাঁজ করে মুড়ে নিচ্ছি মোমোগুলো। একটা আঙুল দিয়ে ভাঁজ তৈরি করছি আর একটা আঙুল দিয়ে চেপে মুখটা মুড়ে দিচ্ছি। এইভাবে মোমোগুলো তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখুন পুরোপুরি মোমোটা ঠিক এইভাবে করেছি। মোমো তৈরির কিন্তু অনেক রকম ডিজাইন আছে, আপনাদের যেটা খুশি সেটা তৈরি করে নেবেন, সেরকম শেপ দিয়ে নেবেন। আমার কাছে এইটা সহজ মনে হয়েছে তাই এইভাবে তৈরি করে নিলাম।
তবে মোমো দেখলে মনে হয় খুবই সোজা, কিন্তু মোড়ার সময় একটু কঠিন আছে। আর ওই একই রকমভাবে আরও একটা মোমো আমি তৈরি করে নিলাম, আপনাদের দেখালাম। আর এই মোমোর আকার দিতে কিন্তু আমিও খুব একটা ভালো পারি না, তবে চালিয়ে নেওয়ার মতন একটু পারি। আর অপরদিকে আমি জল বসিয়ে দিয়েছি। আমার কাছে মোমো স্টিম করার মতো তেমন কিছু নেই, তাই এই পাত্রের মধ্যে আমি জলটা বসিয়েছি। আর জলটা কিন্তু আমি অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, যখন মোমোগুলো তৈরি করি সেই সময় জলটা বসিয়েছিলাম। জলটা থেকে দেখুন কত সুন্দর ভাপ উঠছে। আর আপনারা বাড়িতে যেমন করে কুলিপিঠেগুলো বানিয়ে নেন হাঁড়িতে বা যে কোনো পাত্রে, সেইভাবে মোমোগুলো ভাপিয়ে নিতে পারেন। ওই থালার উপরে একটু তেল ব্রাশ করে মোমোগুলো দিয়ে 10 মিনিটের মতো মোমোগুলো ভাপিয়ে নিচ্ছি। আর এরকম ভাপ উঠলে তবেই মোমোগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আর মোমো কিন্তু 15 থেকে 20 মিনিট ভালো করে ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু আমি এখানে প্রথম 10 মিনিট প্রথমে ভাপিয়ে নিচ্ছি, তারপরে 5 মিনিটের মতো ভাপিয়ে নেব। দেখুন প্রথমে মোমোগুলো কিন্তু 10 মিনিট করে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর 5 মিনিটের জন্য আবার ভাপিয়ে নিচ্ছি। আর প্রথমে 10 মিনিটের জন্য মোমোগুলো ভাপিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আবার ভাপাতে দেবেন না, নামিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপর ভাপিয়ে নেবেন। আর এইভাবে করলে কিন্তু মোমোগুলো খুব সুন্দর নরম হয় আর খেতেও খুব ভালো লাগে। মোমোগুলো কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গরম গরম মোমো পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন মোমো, সাথে ঝাল ঝাল মোমো চাটনি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবারও অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।